এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এজা হালাকা কিসরা ফালা কিসরা বাদাহু। এই কিসরা যখন ধ্বংস হয়ে যাবে, যাকে আমি চিঠি পাঠালাম আর আমার চিঠি ফেড়ে ফেললো, সে যখন ধ্বংস হয়ে যাবে, ওকে তো বদলে গেছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আল্লাহ মাজ্জিকহু কুল্লা মাজ্জাক বা মাজ্জাক আল্লাহ মুলকাহু, আল্লাহ তাকে ছিন্ন ভিন্ন করে দাও যেমন সে ছেড়ে ফেলেছে আমার ইসলামের দাওয়াতের চিঠিকে। অবশ্যই দোয়া কবুল হয়েছে সাথে সাথে। সুতরাং ওইভাবে ধ্বংস হলো, যা কালকে শুনিয়েছিলাম সহিহ বুখারী দার্সে যারা ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, এদা হালাকা কিসরা, ভবিষ্যৎবাণী করেছেন, যখন এই কিসরা ধ্বংস হয়ে যাবে আর কোনো কিসরা রাজত্বে আসতে পারবেন না, মানে রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারবেন না, আর থাকবেন না, এটাই শেষ। আর আসলে সে মারা গেল, ধ্বংস হলো, আর তার হাতে তার ছেলে খুন হলো, বাপ বেটা এক অপরকে খুন করলো, তারপরে মহিলা আসলো কিন্তু আর টিকতে পারলো না। গতকালকে যে কথাটি বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলার জামানায় সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আশরা মুবাশশারার প্রসিদ্ধ বিখ্যাত সাহাবী, তার নেতৃত্বে এই পারস্য সাম্রাজ্যে মুসলিমরা বিজয় লাভ করলেন মাত্র কয়েক বছর পরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে। কারণ মাত্র 2.25 বছর তো থাকলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, তারপরে উমর রাদিয়াল্লাহু তাআলার খেলাফত 10 বছরের। এই 10 বছরের মধ্যে মাত্র 2, 3, 4 বছর যেতেই প্রায় 15 হিজরির দিকে আলহামদুলিল্লাহ পারস্য সাম্রাজ্যে বিজয় লাভ করলেন এই মুসলিম উম্মাহ। মুসলিম উম্মাহকে আল্লাহ সবসময় বিজয় দান করেছেন, কিন্তু মুসলিম উম্মাহ আল্লাহর দিন থেকে অনেক দূরে সরে গেছে। জি, ফিরে আসে আসল বিষয়ের দিকে। কথা এত দূরে কোত্থেকে চলে গেল? নাজাসি, তাই না? নাজাসি। ওলামারা যারা এই বিষয়টি নিয়ে আলোচনা করেছেন, এই যে রাজা আর মহারাজা শব্দটি, ওই যুগে ভারতের যারা রাজা হইতো তাদেরকে মহারাজা বলা হইতো, যে বড় মহারাজা বলা হইতো। এই মহারাজা শব্দটি ভারত থেকে শুরু করে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া পর্যন্ত মহারাজা শব্দটি এখন পর্যন্ত আছে। আপনি কোনো ইন্দোনেশিয়ান বা মালয়েশিয়ানকে জিজ্ঞেস করে দেখবেন যে তোমার দেশের রাজাকে, মানে কিংকে কি বলে? বলে মহারাজা। আমরা মহারাজা বলি, হিন্দিতে মহারাজা বলে, মালায়ো ভাষাতে মহারাজা বলে। জি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা এক কাজ করো, তোমরা হাবাসা আবেসিনিয়া হিজরত করে চলে যাও। শুনতে পেয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সেখানকার জনগণ খ্রিস্টান, আর খ্রিস্টান মুশরিকদের তুলনায় একটু অন্তত নমনীয় মুসলিমদের সাথে, বিশেষ করে তখনকার যুগে পরিস্থিতি যুগের আবর্তন বিবর্তনে বদলিতে পারে, যে সব খ্রিস্টান একই রকমের নয়। তখনকার খ্রিস্টান আর আজকে এই আপনার আজকে থেকে 20 বছর বা 25-30 বছর আগের যে বসনিয়া আর বসনিয়ায় যে মুসলিমদের জুলুম অত্যাচার করলো সার্বিরা, হ্যাঁ, সার্বিয়ার খ্রিস্টান অর্থোডক্সরা, তার আসমান জমিনের পার্থক্য রয়েছে। এরা চরম ইসলাম বিদ্বেষী, ইসলামের মুসলিমদের শত্রু, বড়ই জুলুম অত্যাচার করেছে এই ইতিহাসে, মানব জাতির ইতিহাসে। তো সব খ্রিস্টান একই রকম নয়। আল্লাহ বলছেন লাইসু সাওয়া, কাফেররা সবাই সমান নয়, কাফেররা সবাই সমান নয়। কেউ ন্যায় নীতি বুঝে, কেউ ইনসাফ পছন্দ করে, সুবিচার পছন্দ করে, আবার কেউ হচ্ছে চরম ইসলাম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী আর কট্টরপন্থী। জি, আবার কেউ আছে মাঝামাঝি, আপনার লাভও করে দেবে না, ক্ষতিও করবে না। আর কেউ আপনার পাশে দাঁড়াতে পারে এসে, ন্যায়ের জন্য কেউ পাশে দাঁড়াতে পারে, জি, যদিও কাফের। যেমন আবু তালেব, আবু তালেব কাফের, তার আবার ভাই আবু লাহাবও কাফের, দুটোই রসুলুল্লাহ চাচা। একটা কট্টর দুশ্মন আর একটা কাফের হলেও সে রসুলুল্লাহ সাল্লামের আজকালকার অনেক মুসলিমের চাইতে বেশি হিতাকাঙ্ক্ষী। অনেক মুসলিমকে ইসলামের কাজে খুঁজে পাওয়া যায় না, হ্যাঁ নেই, ও নামে শুধু ইসলামের গণ্ডিতে আছে। তো রসুলুল্লাহ সাল্লাম বললেন যে হাবাসা তোমরা হিজরত করে চলে যাও, আমি শুনেছি যে ফাইন্না হোনাকা মালেকান আদিলা, সেখানে একজন ন্যায়পরায়ণ রাজা আছেন, লায়ুযলামু ইনদাহু আহাদ, সেখানে কেউ যদি গিয়ে শরণাপন্ন হয়, আশ্রয় নেয়, তাহলে তার সাথে অবিচার করা হবে না, তার জুলুম অন্তত হবে না, তারাও জুলুম করবে না, আর কেউ যাবে ওইখানে জুলুম করার জন্য তাও পারবে না। এ মক্কার কাফেরদের জুলুম অত্যাচার থেকে তোমরা রক্ষা পেয়ে যাবে, যে যাবে চলে যাও। নবুয়তের পঞ্চম বছর, তার মানে 5 বছর হয়ে গেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত বা রিসালাতের। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন 45 বছর, হ্যাঁ এইরকম সময়, রজব মাস, প্রথম দফা সাহাবাই কেরামদের 12 জন পুরুষ আর 4 জন নারী সাহাবিয়াত, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরামর্শে বড়ই গোপনীয়তার সাথে রাতের অন্ধকারে হিজরত করলেন, পাড়ি দিলেন হাবাসার উদ্দেশ্যে। তাদের নেতৃত্বে ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত প্রিয় সাহাবী এবং খলিফা, তৃতীয় খলিফা আমিরুল মুমিনিন উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই মেয়ের জামাতা। প্রথম এক মেয়ে দিয়েছেন রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, আর তারপর তার যখন ইন্তেকাল হয়ে যায় দ্বিতীয় হিজরিতে মদিনায়, তখন উম্মে কুলসুমের সাথে বিয়ে দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে কত ভালো মানুষ একজন হতে পারে যাকে একজন লোক খুব কাছে থেকে চেনার পরে, তার সাথে চলাফেরার পরে তাকে দ্বিতীয় মেয়েও দিতে পারে। আমরা সহজে দেব না কেউ। সামান্য যদি কোনো দোষ ত্রুটি থাকে আগের জামাইয়ের, যে একবার ফেসেছি ফেসেছি বা একবার দিয়ে যেতে আর দেবো না, এর চাইতে ভালো খুঁজবো, কেন বেয়া দেবো ওকে? কত ভালো মানুষ ছিলেন তিনি।
রাফেজি শিয়াদের কাছে এবং রাফেজি শিয়াদের দোসর মওদুদি এবং মওদুদির অনুসারী যারা জামাত ইসলামী লোক তাদের কাছে ভালো করে শুনে রাখেন। আপনি খেলাফত মলুকিয়াত পড়ে দেখেন মওদুদির, এবং খেলাফত মলুকিয়াতের থিওরিতে জামাত ইসলামীরা বিশ্বাসী। এরা জি, এরা সুন্নিদের শিয়া, কথা বোঝা গেছে? এরা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছাড়েনি, এরা চরম বেয়াদবি করেছে এবং চরম মানহানি করেছে, আর তার সম্পর্কে অভিযোগ তুলেছে মওদুদি এবং মওদুদির ভক্তরা। জি, এরা হচ্ছে জামাত ইসলামী। সুতরাং লেবেল আর সাইনবোর্ড দেখে কখনো মনে করিয়েন না যে এরা ইসলামপন্থী দল। এর অনেক সময় গুমরা ইসলামপন্থীগুলো যারা দুনিয়াদার লোক তাদের চাইতে বেশি ক্ষতি করেছে ইসলামের। যারা দুনিয়াদার তাদেরকে সবাই চেনেন। যদি আপনাদেরকে উদাহরণস্বরূপ যদি বিএনপি এসে বলে যে আমাদেরকে ভোট দেন সওয়াব হবে, বিশ্বাস করবেন? বড় জেহাদের কাজে বিশ্বাস করবেন? মোটেই বিশ্বাস করবেন। ওরাও জানে যে আমরা এটা বললে লাভ নেই, কথা বোঝা গেছে? তো ওদের ভোট চাইলে কি করতে হয়? বলতে হবে যে আমরা এই করে দেবো, সেই করে দেবো, চাকরি দেবো, তো রাস্তাঘাট করে দেবো, এই করে দেবো। তাহলে আওয়ামী লীগ যদি ভোট চাই আর বলে যে তোমাদের একটা সওয়াব হবে, বিশ্বাস করবেন না? বলছে মিথ্যুক তোমরা, আর বলবো না ওইটাই। এ ধর্ম ব্যবসা অন্তত এরা করে না। যারা দুনিয়ার রাজনীতি করে তারা ধর্ম ব্যবসা করে, কারণ যে ধর্ম ব্যবসা পোষাবে না ওদের, ওতে পোষাবে না, ও বুঝে মানুষ। কিন্তু জামাত ইসলামী অথবা অন্যান্য যে শাসনতন্ত্র অথবা এরকম যেসব ইসলামপন্থী দল আছে, লেভেল হচ্ছে ইসলামিক, তারা যদি বলে যে আমাদেরকে ভোট দেন আপনার জেহাদ হবে, বলেছে না বলেনি? তাদের আল্লামা সাহেব বলেছে, আল্লামা সাহেব বলেছে যে একটা ভোট দেন আপনার, এটাই জেহাদ এখন। আর ওই জেহাদ নেই, বদর ওহদ নেই, এই ভাষাতে আছে। এখন আর বদর ওহদ নেই, এখন আছে আপনি এই ব্যালট পেপারে একটা ভোট দেবেন আপনি এসে, এইটাই আপনার জেহাদ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লক্ষ লক্ষ লোক আপনাদের মতো গোমরা হয়ে আছে, জেহাদ করছে, সরকারের বিরুদ্ধে মিছিলে বেরোবো, পুলিশ মারবে, শহীদ হয়ে যাব, তাই না? আওয়ামী লীগ বিএনপি শহীদ বলে কেউ বিশ্বাস করবেন? আওয়ামী লীগ মরে শহীদ বিশ্বাস করবেন না। কিন্তু যদি ইসলামপন্থীগুলো মরে, যাদের লেভেল হচ্ছে ইসলাম, তাহলে বলে আসলেই শহীদ। না, শহীদ নয়, সবই একই কাজে লেগে আছে, গণতন্ত্রের কুফুরিতে লেগে আছে। জি।